একটা ব্যাচ কমপ্লিট করার পর অন্য ব্যাচে যেতে আমার বেশ কিছু তো সময় লাগেই, আর তার জন্য গাড়ি রেখে যখন স্টেশনে পৌঁছাই দেখলাম ট্রেনটা মিস করেছি। আর ততক্ষণে অথই চলে এসছে, তো ওকে নিয়ে এখন এই আবার দেখাতে হয়। এই যে এখন দূরে ট্রেন আসছে, একটা ট্রেন চলে গেছে ডাউন ট্রেন, সেটাও দেখছিল এই ওভারব্রিজের উপর উঠে। এখন আমি দু নম্বরে যাচ্ছি, কিন্তু আমার ট্রেন আসবে একে, ওকে ঘুরিয়ে আনতে হবে যতক্ষণ ট্রেন না আসে আর কি। এই যে সিঁড়ি দিয়ে নামার সময় একটা ধাপ পা রেখে দু তিনটে একসাথে পরপর নামতেও খুব আনন্দ পায় এইভাবেই। তো সেটাই বারবার করতে বলছে, আবার নিচে চলে যেতে বলছে। তো এইভাবে নিচে গেছি, নিচে গিয়ে ওর এখন ছাতার দোকানের দিকে তাকিয়ে ওর পছন্দ হয়েছে, ছাতা নেবে। মানে ও কিন্তু ওই ছাতা মাথায় দিয়ে বেরোতে খুব ভালোবাসে, এমনকি বৃষ্টি পড়ুক না পড়ুক, রাতে যখনই ফিরি ও ছাতা ওকে খাটাতেই হবে, খাটিয়ে দেখাতে হবে ওর মাথার উপরে। তো সেইভাবে ছাতার দোকান যেহেতু দেখেছে ও তো আর ছাড়বে না, তাই না? তাহলে এই যে ছাতার দোকানে চলে এসেছি, যদিও একটা নেট দেওয়া ছাতা পছন্দ হয়েছিল, তো উনি নিজেই বললেন যে এই নেটটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, তো ভালো আনিয়ে দেবেন, তাই ওই জন্য আর নিলাম না। তো ওকে নিয়ে এবার এই সেই স্টেশনের মাথা দিয়ে ওই দিক দিয়ে আবার যেতে হবে, কিন্তু এর সাথে সাথে ট্যাবগুলো দেখে ওর পছন্দ হয়েছে, বা হয়তো বা সেগুলো খুলে দেখাতে বলছে কীভাবে, তো ওই প্রত্যেকটা খুলে খুলে ওকে দেখাতে হচ্ছে, আবার ওই হাত দিয়ে যে পরেরটা আবার দেখাও। তো মাঝখানেরটা খারাপও বুঝে গেছে, সেটা নয়, এইটা এই যেগুলো প্রত্যেকটা ওকে দেখাতে, আবার পরেরটা যে জল পড়ছে কিনা। তো এইভাবে প্রত্যেকটা দেখানোর পর তবে ও বুঝলো, আবার এবার ওকে নিয়ে চলে আসতে হবে। তো ততক্ষণে ওই যে ওই যে দূরে আমার ট্রেনের লং সিগন্যালটা হয়ে গেছে, এখন ফার্স্ট সিগন্যালটা বাকি আছে, তো তাই একটু তাড়াতাড়ি পা চালিয়ে ওপারে যেতে হবে এবং ওর মার কাছে অথইকে দিতে হবে, এবং আমি আবার ট্রেনে চলে যাব রাতের ব্যাচগুলোর জন্য। তো তাই একটু তাড়াতাড়ি পা চালিয়ে নিতে হবে।